লাকি ড্র অফার চলছে আমাদের, সেই অফারে জিতে নিতে পারেন আপনারা fridge, L E D T V, washing machine, micro oven, mobile, home theatre.
দশ হাজার টাকায় ফাইভ জি, দশ হাজার টাকায় ফাইভ জি দেবো, দশ হাজার টাকায় ফাইভ জি দেবো, দশ হাজার টাকায়, হ্যাঁ দশ হাজার টাকায় ফাইভ জি দেবো।
দশ হাজার টাকায় ফাইভ জি, কি বলছো? তো mobile কিনতে আমি চলে, কম দামে নতুন mobile কোথায় পাবে সেই ঠিকানাটা তো তোমাদের দেবোই, তাছাড়া আমি কি mobile মানে কিনছি সেটাও কিন্তু দেবো। মোবাইলের দোকানটা হচ্ছে mobile স্টোর, mobile স্টোর এই হচ্ছে মোবাইলের দোকান, ঠিক আছে। এই হচ্ছে মোবাইলের দোকান, মোবাইলের নাম্বারটা কিন্তু শো করছি, ঠিক আছে। এই দোকানেই আমি আজকে যাচ্ছি mobile কিনতে, ঠিক আছে। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি mobile আছে, ঠিক আছে। এইদিকে সেই আগেরকার দিনের যে mobile, সে কিপ্যাড mobile দেখো সারি সারি করে রাখা আছে, নোকিয়া থেকে শুরু করে যাবতীয় মোটর থেকে শুরু করে সব কিছু। তাছাড়া এইদিকে সব অ্যান্ড্রয়েড mobile দেখো বন্ধুরা, অ্যান্ড্রয়েড মোবাইলের কিন্তু ভরপুর কালেকশান কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাছাড়া কিন্তু এখানে ডিজায়ার ওয়াচও পেয়ে যাচ্ছ, বাহ খুব সুন্দর কিন্তু একদম mobile, এখানে খুব সুন্দর সুন্দর mobile পেয়ে যাবে পুরো। তাছাড়া কিন্তু এখান থেকে আরও অনেক কিছুই আছে, বুঝতেই পারছি না এটা কি মোবাইলের দোকান না কি। দেখো mobile থেকে শুরু করে যাবতীয় কিন্তু অনেক কিছুই আছে। আর এখানে কিন্তু তোমরা আরও mobile পেয়ে যাবে। তাছাড়া কিন্তু এই দেখো চার্জার, যে স্যামসাংয়ের যে অরিজিনাল চার্জার সেগুলোও তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো আরও অনেক কিছু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এবার আমরা কথা বলে নেবো, ঠিক আছে, এই ব্রাঞ্চের এই ব্রাঞ্চের যে ম্যানেজার, সে ম্যানেজারের সাথে আমরা কথা বলে নেবো কি কি mobile আছে, কত কি প্রাইস আছে, এখানে ইএমআই হয় কি না হয়, যাবতীয় তথ্য সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা বলছি দাদা, তোমাদের এখানে mobile কিনলে কি কি অফার থাকছে বলো?
ও অফার তো আমরা এমনি অ্যাকচুয়ালি সারা বছর দিয়ে থাকি, আমাদের বছরে অফার প্রতি বছর থাকে। এমনি পিছনে দেখা হয় এগুলো পুরো গিফট, অল টাইম যারা ফোন আমাদের পারচেস করে তাদের জন্য সবসময় গিফট থাকেই। পুজোর জন্য আমরা স্পেশাল রেখেছি কি পুজোর জন্য এই গিফট তো থাকছেই, মানে যেগুলো আমরা দিয়ে থাকি গিফট তো থাকছেই, প্লাস এবারে প্রত্যেকটা কেনাকাটার উপরে পুজোর সময় আকর্ষণীয় গিফট থাকবে, যেটা আমাদের লাকি ড্রয়ের মাধ্যমে হবে। প্রত্যেকটা কাস্টমার জন্যে হলিডে ট্রিপ আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, কেটলি মানে ওয়াটার কেটলি আছে, তারপরে প্রচুর মানে হিউজ গিফট, প্রচুর গিফট এবার আছে। ফার্স্ট অফ অল প্রত্যেকটা প্রোডাক্ট এখানে প্রত্যেক সাজানো আছে। চারটা স্টোর আমাদের আছে, যেটা গাইঘাটা ব্রাঞ্চ, এটা যেটা গাইঘাটা ব্রাঞ্চে আপনারা আছেন এখন, ইছাপুর ব্রাঞ্চ আছে, মসলন্দপুর আছে, গোবরডাঙ্গা আছে, চারটে ব্রাঞ্চ, চারটে ব্রাঞ্চের সেম অফার চলছে। প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেকটা কাস্টমারের একই সুবিধা পাবেন, ক্যাশব্যাক, গিফট, হলিডে ট্রিপ, যতগুলো গিফট আসে আমাদের এবারে পুজোর জন্য স্পেশালি সব কটা কাস্টমার প্রত্যেকটা ব্রাঞ্চে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট আপনি Oppo, Vivo, Samsung, Redmi, Realme, Poco, Moto, each and everything যত মার্কেটে এখন প্রোডাক্ট আমাদের বর্তমানে আছে, যেগুলো চলছে মার্কেটে, প্রত্যেকটা প্রোডাক্টের সেম ভেরিয়েন্ট, সেম কালার, যা আপনার ডিমান্ড টোটাল পেয়ে যাবেন। একটা সমস্যা হয়, আপনারা যখন ফোন কিনতে আসেন, আমার এইটা স্টকটা লাগবে, আমার এইটা লাগবে, আমার ওই কালার লাগবে, এটা আমার এই ভেরিয়েন্ট লাগবে, নো প্রবলেম, চলে আসুন, প্রত্যেকের স্টক অ্যাভেলেবেল, কোনো স্টকের সমস্যা নেই। আপনার কোনো দৌড়তে হবে না, একই জায়গায় zero down payment, zero cost E M I, Bajaj finance, H D B finance, T V S finance, I D F C finance, প্রত্যেকটা ফিনান্সের উপলব্ধি আর সব কিছু পেয়ে যাবেন। প্লাস আপনি গাইঘাটা mobile স্টোরে ভিজিট করুন, আসার পরে আপনি আমাদের mobile দেখুন, স্টক দেখুন, আপনার যে mobile লাগবে গিফটের সঙ্গে, ক্যাশব্যাকের সঙ্গে, ভালো স্কিম অফারের সঙ্গে আপনি পেয়ে যাবেন আরামসে, কোনো চাপ নেই।
আচ্ছা, বলছি যে তাছাড়া এখানে কি পুরোনো mobile এক্সচেঞ্জ করে নতুন mobile দেওয়া হয়?
হ্যাঁ একদম একদম একদম। আপনি আপনার কাছে ফোর জি ফোন আছে, আপনি যেগুলো এখন এই মুহূর্তে চলতে সমস্যা হচ্ছে নিয়ে আসুন, সব থেকে বেশি দাম দিয়ে এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোন নিয়ে যান। আপনি এক্সচেঞ্জ করুন পুরনো ফোন, নিয়ে যান নতুন ফোন। সমস্যা, পয়সার সমস্যা হচ্ছে এই মুহূর্তে আপনার বেশি ক্যাশ নেই, ফিনান্স করুন, ফিনান্স সমস্যা সব সমস্যা হয় সমাধান হয়ে যায় আপনার, কোনো চাপ নেই। ফিনান্সের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ অফার আছে, সব কিছুই আছে এখানে।
আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করলে নতুন mobile পাবো?
একদম একদম আপনি নর্মাল দু আড়াই তিন হাজার আসুন না, আপনি ফোন দশ হাজার বারোটা ফোন পেয়ে যাবেন। আপনি দু হাজার আড়াই হাজার তিন হাজার নিয়ে আসুন, দশ হাজার বারোটা তেরো হাজার ফোন ফাইভ জি ফোন পেয়ে যাবেন আপনি, কোনো সমস্যা নেই।
এত অফার দিচ্ছ।
একদম একদম কোনো চাপ নেই, আপনি নির্ভয় চলে আসুন। আপনার কাছে সমস্যা আছে পয়সার, এই মুহূর্তে কেনাকাটার সমস্যা, পয়সার সমস্যা আছে, চলে আসুন দু হাজার টাকা নিয়ে আপনি ফাইভ জি ফোন নিয়ে বাড়িতে চলে যান, আরামসে পেয়ে যাবেন, কোনো চাপ নেই।
আচ্ছা, যে অফারটা আমি এখন শুনছি, তো আমি কেন, আমার যে অডিয়েন্স তারা অবাক হয়ে যাচ্ছে।
না না, আমাদের mobile স্টোরে অফার অল টাইমে চলে, সারা বছর চলে, বাট পুজোর সময় আমরা একটা প্রত্যেকটা কাস্টমার দিয়ে থাকি যেটা আপনার বেশি মানে গিফট বলুন, এই কুপন যেগুলো সিস্টেম হয়, সে কুপন সিস্টেম আমরা আপনাকে লাইভে দেখিয়ে দেবো কোন কোন কাস্টমার কী গিফট হলো, আপনি টোটাল দেখতে পাবেন। এখানে কোনো রকম দু নম্বরই হবে না, কোনো রকম ফ্রডবাজি হবে না, যেটা মুখে বলছি এটা আপনি মিলিয়ে নেবেন, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম অফার শুনছি, আমার ব্যক্তিগত মতামত মানে বলছে যে ওয়েস্ট বেঙ্গলে মনে হয় এই পুজোতে এরকম অফার কেউ দিচ্ছে না।
আমরা অফার অল টাইম দিয়ে থাকি, গিফট আপনাকে দেখালাম, প্লাস এবার পুজোর স্পেশাল আপনাকে বলে দিলাম, প্লাস আপনার যদি কোনো ব্যাংকের মানে ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থাকে, আপনি সেই স্কিমের সঙ্গে সেই মোবাইলের সঙ্গে স্কিম থাকলে আপনি ইনস্ট্যান্ট ক্যাশ, আপনাদের এখানে কন্টিনিউয়াস এই যে মেশিন আমাদের অলরেডি থাকে এখানে, আপনি সোয়াইপ করেন ক্যাশব্যাক হবে, আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন, কোনো চাপ নেই। টোটাল সুবিধা আপনার জন্য আছে। আপনি কার্ড নিয়ে আসুন, সোয়াইপ করেন, mobile নিয়ে যান, আপনি ডকুমেন্টস নিয়ে আসুন, ফাইন্যান্স করে mobile নিয়ে যান। আর ক্যাশেও তো আমাদের ডিসকাউন্ট থাকে, ওটা বলে লাভ নেই, তো সব দোকানে দেয়, আমরাও দিয়ে থাকি, কোনো চাপ নেই ওটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই দোকানের খোলার টাইমিংটা কি আছে?
আমাদের কোনোদিন দোকান বন্ধ থাকে না, কন্টিনিউয়াস দোকান বন্ধ থাকে না, খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
আচ্ছা, একটু mobile নাম্বারটা শেয়ার করুন, যদি কেউ মানে না মানে ফোন করে জিজ্ঞেস করতে পারে, বা যদি কোনো মানে অ্যাড্রেসটা একটু না মানে বলতে পারে।
আপনাদের mobile নাম্বার, আমি দুটো নাম্বার, আমাদের গাড়িটা যে mobile নাম্বারটা আছে গাড়িটা স্টোরের আছে eight two five zero three five zero double nine one. Plus আপনি আরেকটা নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটা দোকানে অনারশিপ নাম্বার আছে, আপনি অল টাইম অনারশিপ নাম্বারেও কল করতে পারবেন, সেটা আপনার নাম্বারটা কল করে দিই আপনি নাম্বারটা হচ্ছে nine eight zero four seven one five three four five.
আচ্ছা
এটা অনারশিপ নাম্বার আছে, আপনি এই নাম্বারে কল করতে পারেন। প্লাস সেকেন্ড নাম্বারটা বললাম eight two five zero three five zero double nine one, এই দুটো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তাহলেই পুরো একদম আমরা mobile.
একদম একদম কোনো চাপ নেই, আমাদের এখন অল টাইম খোলা থাকে, কোনো বন্ধ থাকে না। আপনি যে কোনো সময় আসুন, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যদি কোনো সমস্যা হয় আপনি আরামসে সব সুবিধা পেয়ে যাবেন সব কিছু।
আচ্ছা দেখি একটা mobile দেখাও তো দেখি, ফাইভ জি যে কোনো তোমার একটা mobile mobile দেখাও।
ফাইভ জি প্রচুর mobile, প্রচুর, এই যে বারো তেরো হাজার টাকা ফাইভ জি, বারো তেরো হাজার টাকায় ফাইভ জি, দশ হাজার টাকায় ফাইভ জি, দশ হাজার টাকায় ফাইভ জি দেবো, দশ হাজার টাকায় ফাইভ জি দেবো, দশ হাজার টাকায়, হ্যাঁ দশ হাজার টাকায় ফাইভ জি দেবো, কোনো চাপ নেই।
বারো তেরো হাজার টাকায় কি বলছো? দশ হাজার টাকায় ফাইভ জি কি বলছো?
দশ হাজার টাকায় ফাইভ জি, কত mobile আছে প্রচুর। এই যে flagship model Reno series, Reno eleven series, Reno eleven series, Reno twelve series, Reno twelve series, যে ফোন ভাঙবে না, মন ভাঙলেও ফোন ভাঙবে না। F twenty seven pro, waterproof phone, সব total Vivo, Samsung, Redmi, Realme, Poco, Moto, Lava, সব কোন মডেল লাগবে আপনার সব পেয়ে যাবেন।
দশ হাজার টাকায় ফাইভ জি,
দশ হাজার টাকায় ফাইভ জি ফোন দেবো, দশ হাজার টাকা, কোনো চাপ নেই, আপনি নিয়ে আসুন। এবং আপনি ফিনান্স করে দেবো, ফিনান্স হবে, এমন এক ক্যাশ দিতে ফিনান্স হবে, ওটা ওটা ফিনান্স করে দেবো, কোনো চাপ নেই, এটা mobile সম্ভব, আমি দেবো দাদা, বললাম তো দেবো, কথা দিলাম দেবো তো দেবো, আপনি চলে আসুন,
দশ হাজার টাকা ফিরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আজকেই মনে হয় নিয়ে যেতে হবে বস্তা ভরে, এই যা mobile দেখছি আমি।
একদম কোনো চাপ নেই, একদম একদম পুরোটা অফার চলছে, অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর কাস্টমার আসছে আমাদের, প্রচুর যারা আমাদের এখানে আসেন পারচেস করেন তারা জানেন আমাদের সম্পর্কে। আপনাকে গিফট দেখিয়ে দিলাম, কোনো দোকান এরকম দেখবেন না গিফট সাজিয়ে রাখা আছে সামনে, কাস্টমার ইচ্ছা মতো ফোন কিনবে, গিফট নেবে, কাস্টমার চলে যাবে। প্লাস এই গিফটের সঙ্গেও আপনার ক্যাশব্যাক অফার আছে, আপনার ডিসকাউন্ট আছে, সব কিছুই পেয়ে যাবেন। সেটা আপনি স্টোরে আসবেন, ভিজিট করবেন, আপনি সব কিছু জানতে পারবেন, কোনো চাপ নেই।
আচ্ছা আরেকবার আপনাদের এই অ্যাড্রেসটা বলে দিন, গাইঘাটা ব্রাঞ্চ।
হ্যাঁ একদম একদম। আপনি অনেকে অনেকের সমস্যা হয় কি যে mobile স্টোর মানে যে কোনো স্টোর ভেবে নাই, একদম নয়। mobile স্টোর একটা সাইনবোর্ড আপনার দেখাচ্ছি, দেখুন সামনে একটা বোর্ড লাগানো আছে, এইটা হচ্ছে mobile স্টোরের বোর্ড। এই বোর্ডটা আপনি আমাদের চারটা যে স্টোর আছে না, প্রত্যেকটা স্টোরের সামনে সেম বোর্ড লাগানো আছে, একবার খেয়াল করে দেখুন, এটা হচ্ছে mobile স্টোরের অরিজিনাল সাইনবোর্ড। তো আপনি এই বোর্ডটা দেখে mobile স্টোরে অবশ্যই আসবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে গাইঘাটা স্টোরে যেটা আপনার যেটা আপনার ঠিকানা আছে, আপনি যদি বনগাঁ থেকে আসেন যশোর রোড ধরে হাবড়া দিকে যেতে, গাইঘাটা বাজার বা গাইঘাটা ব্রিজ পার করে, গাইঘাটা বাজার পার করে আমাদের স্টোর। যদি আপনি হাবড়ার থেকে আসেন ঠিক গাইঘাটা স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকটা পার করে আমাদের mobile স্টোর। আপনি যে কোনো লোকেশন এবং গুগল ম্যাপে আপনি সার্চ করে নেবেন, আমাদের গুগল ম্যাপে দেওয়া আছে। যদি আপনার সমস্যা হয় গুগল সার্চ করবেন, mobile স্টোর করবেন, আপনি ঠিক ঠিকানা পেয়ে যাবেন, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এত কিছু শেয়ার করার জন্য।
Thank you, thank you, thank you ভাই।
তো এই হচ্ছে দোকানটা, দোকানটা তো কিন্তু ভালোই লাগছে, ভেতরে দেখতে পাচ্ছি কাস্টমার অনেকে আছে, ঠিক আছে। এই হচ্ছে মোবাইলটার দোকান, ঠিক আছে। এই দেখো দোকানটা এবার এক ঝলক দেখো, এখানে কি কি আছে, সব চার্জার থেকে শুরু করে এয়ারবাড থেকে শুরু করে সব কিছুই আছে, ঠিক আছে। এই হচ্ছে পুরো দোকান।
তো আমি কিন্তু mobile স্টোরের ভেতরে ঢুকে গেছি, তোমাদের দেখালাম কত রকমের mobile দেখালাম। এবার আমরা কথা বলে নেবো যে অফার আছে, সেই অফারটাই আমরা শুনে নেবো।
এবারের পুজো mobile স্টোরের সাথে আমাদের পুজো অফার শুরু হয়ে গেছে। চলে এসেছি আমরা আপনাদের জন্য প্রচুর প্রচুর অফার ও গিফট নিয়ে। তাড়াতাড়ি আসুন, আপনাদের জন্য প্রচুর প্রচুর অফার এবং প্রচুর প্রচুর গিফট অপেক্ষা করছে। Bicycle, home theatre, iron, trimmer, Bluetooth headset, smart watch, এছাড়া আরও অনেক অনেক গিফট। এছাড়াও ব্র্যান্ডেড কোম্পানির mobile নিলে সাথে পেয়ে যাবেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার এবং সাথে গিফট। শুধু ক্যাশব্যাক নয়, সাথে গিফটও পাবেন, যেমন Samsung Galaxy S twenty four Ultra বা এস টোয়েন্টি থ্রি আলট্রা, যে কোনো একটা পারচেস করলেই পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সাথে গিফটও থাকবে। স্যামসাং এ থার্টি ফাইভ এই মডেলটাতে ছ হাজার টাকার ডিসকাউন্ট আছে, ক্যাশ অথবা ফিনান্স দুটোতেই সেম অফার পেয়ে যাবেন আপনারা। ভিভো, ওপোর যে কোনো মডেলে টেন পার্সেন্ট কার্ড ডিসকাউন্ট আছে। অনলাইনে আপনারা যে অফারটা দেখবেন, আমাদের মেন লাইন স্টোরে আসলে সেই অফার তো পাবেনই, তার থেকেও বেশি কিছু পাবেন গিফট এবং আমাদের সার্ভিস। সব থেকে বেশি গিফট একমাত্র mobile স্টোরই দেয়। তো দেরি না করে আজই আসুন mobile স্টোরের যে কোনো শাখায়, আপনার নিয়ারেস্ট যে কোনো শাখায়। অনলাইন বা অফলাইন প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলেই সাথে পেয়ে যাবেন অ্যাসিওর্ড গিফট, কোনো না কোনো অ্যাসিওর্ড গিফট অবশ্যই থাকবে। এছাড়াও লাকি ড্র অফার চলছে আমাদের, সেই অফারে জিতে নিতে পারেন আপনারা fridge, L E D T V, washing machine, micro oven, mobile, home theatre, এছাড়াও আরও অনেক কিছু। অনলাইনে আপনারা যে অফারটা দেখছেন কার্ড ডিসকাউন্ট, সেটা আমাদের মেনলাইন স্টোরে আসলে সেই অফারটা তো পাবেনই, তার সাথে সাথে এই গিফটগুলো অ্যাডিশনাল পাবেন এবং সাথে আমাদের স্টোরে সার্ভিস। আমাদের ঠিকানা গোবরডাঙ্গা স্টেশন রোড, দে মার্কেটে, মসলন্দপুর বাস স্ট্যান্ড ফাঁড়ির পাশে, গাইঘাটা বাজার স্টেট ব্যাংকের পাশে, Ichapur Hatkhola বাজারে।
তো তোমরা এই দোকানেই কিন্তু এত কম দামে কিন্তু mobile তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আসো, তোমরা mobile চয়েস করো, পারচেজ করো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।